হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। বন্ধুরা, আমার পাশে থাকবে, সাপোর্ট করবে, আমিও তোমাদের পাশে থাকবো, সাপোর্ট করব। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যে 5টি কাজ ভুলেও করা যাবে না শনিবার রাতে, অন্যথা শনিদেবের দৃষ্টিতে জীবন নেমে আসতে পারে অশান্তি। ভুল করেও শনিবার রাতে এই 5টি কাজ করবেন না, তাতে উদ্য ব্যক্তি শনিদেবের দৃষ্টির অশুভ প্রভাবের কারণে জীবন হতে পারে ছারখার। সেই কাজগুলি কি কি চলুন তো জেনে নেই। শনিদেব সকল কাজের কর্মফলদাতা, ন্যায়ের দেবতা। তিনি সকল অন্যায়ের শাস্তি দিয়ে থাকেন। সকল অন্যায়ের শাস্তি দিয়ে ভক্তদের ন্যায়ের পথে ফিরিয়ে আনেন। যারা পাপ কর্ম করে থাকেন তাদের সকলের উপর শনিদেবের দৃষ্টি পড়ে থাকে। অসৎ ব্যক্তিদের জীবনে হয়ে ওঠে টালমাটাল, অশান্তিতে ভরপুর। পাপ কর্ম ত্যাগ করে শনিদেবের পূজা করলেও তার দৃষ্টি থেকে মুক্তি পাওয়া যায়। সকল ভক্তরাই এই নিয়ম রীতিনীতি মেনে থাকুন। শনিদেবকে ঘরে চাল বা ছাউনির বাইরে উঠানে পূজা করতে হয়। শনিবার সন্ধ্যাকালে ঘরের বাইরে উঠানে এই ব্রত পালন করা হয়, যেখানে সত্যনারায়ণ পূজার মতো শনিদেবের পূজাও সিন্নি দেওয়া হয়ে থাকে। সারাদিন উপবাস রেখে সন্ধ্যায় পূজা শেষে শনিদেবের পাঁচালী কথা শুনে প্রসাদ গ্রহণ করতে হয়। এটি শনি পূজার রীতিনীতি বা নিয়ম। শনিদেবকে ন্যায়দাতা হিসেবেই মানা হয়। হিন্দু শাস্ত্রে অনুসারে শনিদেব সাধারণত যে ব্যক্তি ও ব্যক্তির কর্ম অনুসারে ফল প্রদান করে থাকেন। তাই রাজাকে আরও ধনী, গরিবকে রাজা বানিয়ে দিতে পারেন। এ কারণেই শনিদেবকে সবসময় তুষ্ট বা খুশি করে রাখার জরুরি। আর শনিদেবকে খুশি করার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হল শনিবার। এই দিনে শনিদেবের পূজা করার পাশাপাশি বেশ কিছু বিষয়ে বিশেষ তথ্য নেওয়া প্রয়োজন। জ্যোতিষশাস্ত্র মতে শনিবার রাতে আমিষ খাবার খাওয়া এড়িয়ে চলতে হবে। মাংস কিংবা অ্যালকোহল থেকেও দূরত্ব বজায় রাখতে হবে। মনে করা যায়, যারা শনিবার আমিষ খাবার গ্রহণ করেন তাদের জীবনে গ্রহরাজের দৃষ্টি অশুভ প্রকাশ পড়তে থাকে। বিশেষ করে যার উপর শনির দশা থাকে তাদের শনিবারে আমিষ খাবার গ্রহণ করা উচিত নয়। যাদের 2 নাম্বার, যাদের জুয়া খেলার অভ্যাস রয়েছে তাদেরও শনিদেবের অশুভ দৃষ্টি প্রক্ষেপ পড়তে হয়। বিশেষ করে মনে রাখবেন যে শনিবার আপনাকে এই বাজে অভ্যাস থেকে দূরে থাকতে হবে। 3 নাম্বার, যারা বয়সকাল না ভেবে সকলকেই অসম্মান করে তাদের উপর শনি খুব রুদ্র হন বা রেগে যান। বিশেষ করে বাড়ির বড়দের অসম্মান করা যাবে না, এমনকি কর্মচারীদের সাথেও খারাপ ব্যবহার করা যাবে না। এদিন বাড়ির বাইরে বের হওয়ার সময় বাড়ির বড়দের অবশ্যই প্রণাম করা হবে। 3 নাম্বার, বিশেষ মতো শনিবার টাকা ধারের লেনদেন করা এড়িয়ে চলতে হবে। এদিন কারো সাথে টাকা ধারের লেনদেন করলেও সেই টাকা অসাধারণ আর কখনো ফিরে আসে না, ফেরত না পেতে পারেন। এবং শনিবার লোহা, তেল, কালো কাপড় দান করা অশুভ বলে মনে করা হয়। শনিবারে কারো কাছ থেকে এই সব জিনিস ধার বা কিনবেন না। বিশ্বাস মতানুসারে দুর্ভাগ্যবশত শনিবারে এই জিনিসগুলো যে কোনো একটি ক্রোধ করলে জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে পারে ভক্তরা। বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এরপর কী ধরনের ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবো বন্ধুরা, জানাবে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে পরের ভিডিও দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।